আপনার কি খুব বেশি টেনশন হচ্ছে? কোনো কিছু নিয়ে খুব বেশি স্ট্রেসড, খুব অস্থির লাগছে? তাহলে চলুন শিখে নিই শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, যার মাধ্যমে আপনি এসব অস্থিরতা থেকে মুক্ত হতে পারেন। এই ব্যায়াম করার জন্য আপনাকে রিল্যাক্সড হয়ে কোথাও বসতে হবে। এটা আপনি শুয়ে থেকেও করতে পারেন। দেখুন আমি কিভাবে বসছি। আপনি চেয়ারে হেলান দিয়ে বসলেন, আপনার পিঠ একটা ভালো সাপোর্ট পেল। এরপর আপনি আপনার একটা হাত রাখবেন বুকের উপরে, আর একটা হাত রাখবেন পেটের উপরে। আপনি তারপরে চোখ বন্ধ করে নিতে পারেন। তারপরে আপনি ধীরে ধীরে শ্বাস নেবেন। খেয়াল রাখবেন আপনি এই শ্বাস নেওয়ার সময় আপনার পেটটা ফুলে যাবে। আপনার বুকের হাতটা মোটামুটি দেখবেন যে একই জায়গাতে থাকছে, বুকটা খুব বেশি ফুলে যাবে না। আমরা যখন খুব বেশি স্ট্রেসের মধ্যে থাকি, টেনশনের মধ্যে থাকি, তখন কিন্তু আমরা একটু জোরে জোরে শ্বাস নিই। কীভাবে নিই? দেখেন এখানে কিন্তু আমার বুকটা বেশি ফুলে যাচ্ছে। কিন্তু আমরা যখন রিল্যাক্সেশন এক্সারসাইজ করব তখন কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাসটা হবে, মানে মনে হবে যে আমার আমাদের বাতাসটা চলে যাচ্ছে পেটের মধ্যে। শ্বাসটা নিয়ে আপনাকে ধরে রাখতে হবে কিছুক্ষণ। আমি দেখাচ্ছি। শ্বাসটা নেওয়ার পরে ধীরে ধীরে নেওয়ার পরে আপনি কিছুক্ষণ ধরে রাখবেন। কতক্ষণ ধরে নেবেন? প্রায় ধরেন চার পাঁচ সেকেন্ড। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। ধীরে ধীরে শ্বাসটা নিলেন, পেটটাকে বেলুনের মতো ফুলিয়ে ফেললেন। তারপরে কিছুক্ষণ আপনি ব্রেথটাকে, শ্বাসটাকে ধরে রাখলেন, এটাও প্রায় এরকম চার সেকেন্ড মতো। তারপর আবার আপনি ধীরে ধীরে শ্বাসটা ছাড়বেন। দেখেন আমি কিভাবে শ্বাস আবার নিচ্ছি। খেয়াল করেন আমি যখন শ্বাসটা ছাড়ছি তখন কিন্তু আরও ধীরে ধীরে শ্বাসছি। ধরেন আমি শ্বাসটা নিলাম প্রায় পাঁচ সেকেন্ড ধরে, আমি শ্বাসটা যখন ছাড়বো সেটা প্রায় ছয় সাত সেকেন্ড ধরে ছাড়বো। এবং আমি যখন শ্বাসটা ছাড়বো, শ্বাস নেওয়ার সময় আমার পেটটা ফুলে উঠেছিল, শ্বাস ছাড়ার সময় কিন্তু আমার পেটটা আবার ভেতরের দিকে চলে যাবে। আবার একটু খেয়াল করুন, মানে যতটুকু শ্বাস ছাড়া যায় সর্বোচ্চ শ্বাস আপনাকে ছেড়ে দিতে হবে। তারপর আবার ধীরে ধীরে শ্বাস নেবেন, ধরে রাখবেন, আবার ধীরে ধীরে শ্বাস ছাড়বেন। কোনো একটা ফ্রি টাইমে ধরেন নিরিবিলি একটা জায়গায় আপনি পাঁচ থেকে বিশ মিনিট প্রতিদিন একবার অথবা দুইবার এই ব্যায়ামটা করবেন। এটা যখন আপনি রেগুলার করবেন, এটা যখন আপনার একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে, তখন আপনি এটার সুফল পাওয়া শুরু করবেন। তখন আর নির্দিষ্ট সময় নাই। তখন যখনই আপনার খুব বেশি স্ট্রেস লাগবে, কোনো কিছু নিয়ে খুব বেশি অস্থির লাগবে, তখনই কিন্তু আপনি এই ব্যায়ামটা করে ফেলতে পারবেন। এবং আপনি দেখবেন তখন যদি আপনি এরকম একটা রিল্যাক্সেশন এক্সারসাইজটা শুরু করেন, অনেক সময় এক মিনিট, অনেক সময় পাঁচ মিনিট, এই সময়ের মধ্যেই কিন্তু আপনি এক ধরনের প্রশান্তি, অস্থিরতা থেকে মুক্তি পেতে পারেন। একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার খেয়াল রাখবেন, যখন আপনি এভাবে শ্বাস নিচ্ছেন, ধরে রাখছেন, শ্বাস ছাড়ছেন, তখন আপনার মনোযোগটা রাখবেন শ্বাস প্রশ্বাসের দিকে, অথবা আপনি সে সময় মনে মনে কোনো একটা শব্দ, কোনো একটা দৃশ্য কল্পনা করতে পারেন। যেমন কেউ কেউ মনে মনে আলহামদুলিল্লাহ পড়তে থাকতে পারেন সে সময়। যখন আপনি শ্বাস ছাড়বেন, তখন আপনি মনে মনে ভাবার চেষ্টা করবেন যে আপনার শরীরটা রিল্যাক্স হয়ে যাচ্ছে। আপনি শ্বাস নিচ্ছেন, ফ্রেশ অক্সিজেন নিচ্ছেন এবং শ্বাসটা যখন ছাড়ছেন তখন আপনার মধ্যে একটা ধীরে ধীরে একটা শান্ত, একটা রিল্যাক্সিং ভাব আপনার মধ্যে চলে আসছে এবং আপনি সে সময় মনোযোগটা নির্দিষ্ট একদিকে রাখবেন। বিভিন্ন ধরনের চিন্তা আপনার মাথায় চলে আসতে পারে, আপনাকে বিক্ষিপ্ত করে দিতে পারে। ওকে, নো প্রবলেম। চিন্তাগুলো আবার একদিকে সরিয়ে আপনি আবার মনোযোগটাকে ফিক্স করার চেষ্টা করবেন। এটা শুরুর দিকে আপনার জন্য অনেক কঠিন মনে হতে পারে, কিন্তু আপনি যখন ধীরে ধীরে করবেন তখন দেখবেন যে এটা আপনার নিয়ন্ত্রণে চলে এসেছে। তো আপনি এই প্রসেসটা ফলো করতে থাকুন, দেখবেন যে আপনি এটার মাধ্যমে রিল্যাক্স হতে পারবেন।